10। পিছনটা সোজা করে নিচ্ছে। ব্যাক গিয়ারে বেরিয়ে যাচ্ছে প্রিন্স আওলাদ 10। বিশাল লঞ্চ। 9টা 17 মিনিটে ব্যাক গিয়ার দিছে প্রিন্স আওলাদ 10। দর্শক, কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানান। আর ছেড়ে যাচ্ছে প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ 10, বিশাল লঞ্চ। দেখতেই পাচ্ছেন পিছনে যাচ্ছে। আর এরপরে আছে হচ্ছে পারাবত 12, এম খান। ব্যাক গিয়ারে বেরিয়ে যাচ্ছে। আজকে যাত্রা বাতিল করছিল সুন্দরবন। প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ 10 ব্যাক গিয়ারে বেরিয়ে গেল। আর দ্বিতীয় ট্রিপে আছে যেখানে পারাবত 12, সিঁড়ি উঠিতেছে, এটাও ছেড়ে যাবো। এটা ব্যাক গিয়ার দেওয়া শেষে ওটা ছেড়ে যাবে।
বিশাল লঞ্চ পারাবত 12। সিঁড়ি তুলতে বললো এখান 7 লঞ্চে। পারাবত 12 সিঁড়িও তুলে ফেলছে। আর দেখার পালা কোনটা আগে ব্যাক গিয়ার দেয়। কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। পারাবত 12 কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। এই পাশে এমখান। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছায়। পারাবত 18 ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। 15 জন লাইভটি দেখছেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। আছি ঢাকার সদরঘাটে। এই পাশে ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে লঞ্চ। জ্বালা তুলে নিল।
এই তিনটা হুইসেল মারলেই লঞ্চ ছেড়ে যায়। এই যে ফাইনালি লঞ্চ কিন্তু ছেড়ে দিছে, ব্যাক গিয়ার দিচ্ছে। এই ব্যাক গিয়ারে বেরিয়ে যাচ্ছে পারাবত 12। লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আছি ঢাকা সদরঘাটে দ্বিতীয় পজিশনে, পারাবত ব্যাক গিয়ারে যাচ্ছে। এরপরে আরেকটা লঞ্চ আছে সুন্দর, এম খান সাত, দেশের সর্ববৃহৎ পাঁচটা লঞ্চের একটা এম খান। এখন অবধি কেউ লাইক কমেন্ট করেন নাই, লাইক কমেন্ট করে পাশে থাকুন। আছি ঢাকা সদরঘাটে, ছেড়ে যাচ্ছে বরিশালের টাইটানিক পারাবত 12, 90 মিটারের বিশাল লঞ্চ। যেহেতু বিশাল লঞ্চ, ব্যাক গিয়ার দিতে একটু সময় লাগবে। আর যথেষ্ট স্পেস না থাকলে ব্যাক গিয়ার দিতে আবার ব্যাহত হবে, বড় লঞ্চ যেহেতু।
আচ্ছা, এমডি নূর নবী ভাই, আচ্ছা, এগুলা কি দিছেন? হ্যাঁ হ্যাঁ, গেম ওভার। আচ্ছা ভাই, thanks fun করার জন্য। এরপরে আছে হচ্ছে এম খান 7, এটাও ব্যাক গিয়ার দিবে কিছুক্ষণের মধ্যেই। পারাবত 12 ব্যাক গিয়ারে বেরিয়ে গেল। এখন শুধু টান দেওয়ার পালা, যেহেতু 90 মিটারের জাহাজ, মানে 300 ফুট, সেক্ষেত্রে একটু সময় লাগবে। আচ্ছা, এম খানও কিন্তু এখন ব্যাক গিয়ার দিবে, আমরা এম খানের ব্যাক গিয়ারটা দেখবো। বিশাল লঞ্চ, 90 মিটারের। ফাইনালি এম খান ব্যাক গিয়ারে বেরিয়ে যাচ্ছে। আহা, একজন যাত্রী মনে হয় লঞ্চ মিস করলো, সেই সাথে রুটি আলাও। এই যে একজন যাত্রী নামবে ট্রলারে লঞ্চ ধরতে। ব্যাক গিয়ারে বেরিয়ে যাচ্ছে দেশের আরেকটা সর্ববৃহৎ এবং জনপ্রিয় লঞ্চ এম খান 7। কাকুকে খুঁজে খুঁজে পাচ্ছি না, সুরভি লঞ্চ। হ্যাঁ, এই যে দেখা একটু জুম করে, বরিশালের লঞ্চ, বিশাল লঞ্চ, 90 মিটারের, ব্যাক গিয়ারে বেরিয়ে যাচ্ছে। লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আছি ঢাকার সদরঘাটে।
হ্যাঁ, বরিশাল, হ্যাঁ, বরিশাল।
এম খান ঘুরাচ্ছে, মানে ব্যাক গিয়ার দিয়ে ঘুরিয়ে ফেলতেছে লঞ্চ।
কে কোথায় আছেন, কোত্থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আছি ঢাকার সদরঘাটে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন দেশের সর্ববৃহৎ লঞ্চ এম খান সাত ব্যাক গিয়ারে বেরিয়ে যাচ্ছে। আর পানির যে স্রোত, স্রোতে ঠেলে নিয়ে যাচ্ছে লঞ্চকে। বিশাল লঞ্চ এম খান ব্যাক গিয়ারে বেরিয়ে গেল। এখন টান দেওয়ার পালা। আমরা একটু জুম করি। এই দেখেন কত বড় লঞ্চ ব্যাক গিয়ারে বেরিয়ে গেল। বিজয় কুমার লেখছে নাইস, thanks brother, कहाँ से हो आप? এই যে হকার আসলো লঞ্চে করে, ট্রলারে করে। লঞ্চ মিস করছিল এরা, মানে লঞ্চ থেকে নেমে গেছে। ওই দেখ, ওই দেখ রে, ঘুরে গেছে রে, ব্যথাটা যা পাইছে না রে। এরা হচ্ছে মাথা মোটা, এদের নিয়ে কিছু বলার নেই। এম খান বেরিয়ে যাচ্ছে ব্যাক গিয়ারে। এম খান 7 ব্যাক গিয়ারে বেরিয়ে যাচ্ছে। লঞ্চ ঘোরাতে একটু সময় লাগে, যেহেতু 90 মিটারের লঞ্চ, মানে 300 ফুট লম্বায়। বিশাল লঞ্চ। সবার শেষে ব্যাক গিয়ারে ছেড়ে যাচ্ছে এম খান 7। লঞ্চটা বিশাল বড়, ব্যাক গিয়ার দিতে একটু সময় লাগে। ভাসমান রাজপ্রাসাদও বলে, কারণ এত বড় লঞ্চ 300 মিটার, 300 ফুট, আর প্রায় 300-র উপরে কেবিন রয়েছে এই লঞ্চটায়। পুরাটা লঞ্চ কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত, নিচের ডেক ছাড়া।
ফাইনালি লঞ্চ কিন্তু সোজা করে ফেলছে। মানে দর্শক, এটা কিন্তু নদী, বুড়িগঙ্গা নদী তো সবাই চিনে নেই। দেখেন বুড়িগঙ্গা নদীর মধ্যে কত বড় একটা লঞ্চ, তারপরেও ছোট লাগে। আর দেখেন মানে ভাসমান রাজপ্রাসাদ বললে ভুল হবে, এমন একটা অবস্থা। এম খান 7 ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে। হুইসেল দিচ্ছে কোন লঞ্চকে, একটা লঞ্চ আসতেছে, খালি লঞ্চ। কাটার পিলার ইঞ্জিন আছে এই এম খান 7 লঞ্চে, বিশাল সাইজের লঞ্চে। আচ্ছা, আগামীকালকের জন্য ঘাট প্লেসে আসতেছে পটুয়াখালীর সুন্দরবন 12 আর সুন্দরবন 14। ওই যে এম খান 7 লঞ্চের সামনে। আর বেরিয়ে যাচ্ছে এম খান বিশাল লঞ্চ। চলে যাচ্ছে বিশাল লঞ্চ। আর এই পাশ থেকে বেরিয়ে আসতেছে সুন্দরবন 14।
ভালো আছে, আগে যাবে।
আছি ঢাকার সদরঘাটে, সামনে আছে সুন্দরবন 12, যেটা আজকে যাত্রা বাতিল করছিল। আমরা এখন সামনে যাব, সামনে আরো কিছু লঞ্চ আছে। লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভ কমেন্ট করে জানান। আজকে যাত্রী না থাকায় যাত্রা বাতিল করছে। সুন্দরবন 12। সুন্দরবন 14 আসতেছে ঘাট প্লেসে। বিশাল আকৃতির লঞ্চ।
এপাশে আরেকটা লঞ্চ আছে, এটাও ছাড়বে হয়তো বা কিছুক্ষণের মধ্যেই। এটা 9টা এখন বাজে 35, মানে 10 মিনিটের মধ্যে ছেড়ে যাবে। আবার আরেকটা লঞ্চ আসতেছে। আছি বুড়িগঙ্গা নদীতে, সদরঘাট। হকার আর হকার সদরঘাটে। আনারস, মালটা। ডামুড্যার আজকে লঞ্চ স্বর্ণদ্বীপ প্লাস। 7 জন লাইভটি দেখছেন। আছি ঢাকার সদরঘাটে, কর্ণফুলী 11। শেষ, শেষ।
কলা রুটি লন, এই কলা রুটি লন।
Hello brother. কি?
দেখতে পারো দোয়েলের মালিক এমনি খারাপ ভালো। ওর এলাকার আমার ওই দেখে লাভ নাই। আমি ওর মার্কেটটা আমি জামা কাপড় কিনে কিনছি।
দোয়েল পাখির মার্কেট কোনটা আবার? হ্যাঁ,
বরিশাল।
ইয়ের মালিক কি বরিশালের?
না, বাজার
পাতারহাট না? এলিগে তো পাতারহাট না। হ্যাঁ
কি হ্যাঁ, পাগলার একটা মার্কেট আছে, আর কিছু না পারি কি ওই যে কি জানি সিটি না ভুলে গেছি। আমার বাবা ঠিকই বাবা শান্তি আছে মনটা, কষ্ট তো সহ্য করলে হয় না। ওই যে তোর ভালো হয়। হ্যাঁ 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 হ্যাঁ, সামনে দেন সামনে
ভাই ক্যাচ। হুম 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 হুম
ইয়ে কাজী মসজিদের ইমাম সাহেব খেয়াল করেন।
হুম হুম।
এই যান, এই যান, এই রোডে যান।
বড় মা এটা জুম করলে কত দূরে যাইব?
বেশি যায় না, এই যে
জুম করলে ওই যে তেলঘাট থেকে বেরিয়ে গিয়ে দেখা যায়।
এই যে। <laughs> আরে এই হাইস্ট আর তাম জানা তো।
হ্যাঁ, ওই যে আরেকটা দেয় সবগুলো ক্লিয়ার হয়ে যায়।
আর এটি ভুয়া কথা।
আরে হয়তো না, আমি টিকটক কেমন ভাই অনেক দূরে তো টাওয়ার স্পষ্ট দেওয়া যায়। সেই সেই সেই।
এই যে আমাদের তারেক ভাইকে দেখা যাচ্ছে।
জুতা চোরের মামলা ভাই, দিনে রাইতে ভালো জুতা চুরি করে।
আচ্ছা, আমাদের লাইভটি এখানে শেষ করতে হবে। হ্যাঁ, যারা পাশে ছিলেন। আচ্ছা, কিছু মানুষ অমর কুমার যাদব লিখছেন হাই হ্যালো ব্রাদার। আবার 192 short said hi hello brother.
NLX বাদশা, ও আচ্ছা বাদশা ভাই, আবার আগামীকালকে লাইভে আসবো ইনশাল্লাহ। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ছিল ঢাকা সদরঘাট থেকে সর্বশেষ আপডেট। কিছুক্ষণ পরেই ছেড়ে যাবে ইলিশার দুইটা লঞ্চ। তো ভালো থাকবেন সবাই।